বন্ধুরা, গ্যাস বা বদহজমের ক্ষেত্রে বেশ কিছু ওষুধ লক্ষণ অনুযায়ী আমি আলোচনা করেছি। ভিডিওগুলো আপলোড আছে ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেল, সেখানে আপলোড আছে লক্ষণ ভিত্তিক কোন রোগীকে কোন ওষুধ কোন কোন লক্ষণে দেওয়া যেতে পারে এবং ওষুধগুলো খাওয়ার নিয়ম বিস্তারিত আলোচনা আছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করছি এই গ্যাস, বদহজম, ব্লোটিং, এই যে এই ধরনের সমস্যা যা বর্তমানে একটা বড় ধরনের একটা সমস্যা বলা যায়। তো এই যে গ্যাস বদহজম সমস্যা, এই সমস্যায় আজকের ভিডিওতে যে ওষুধটি আমি আলোচনা করব সেই ওষুধটি হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলা ওষুধটি গ্যাস বা বদহজমের ক্ষেত্রে, অ্যাসিডিটির ক্ষেত্রে, অম্বলের ক্ষেত্রে কখন ব্যবহার করবে না, যদি দেখেন রোগীর চর্বিযুক্ত খাবার বা ঘিয়ে পাকানো খাবার সহ্য হয় না, মানে রোগী যদি ঘিয়ে পাকানো খাবার বা চর্বিযুক্ত কোনো খাবার খায় বা একটু তেল মশলা বেশি এই ধরনের খাবার যদি খায়, তাহলে সেক্ষেত্রে রোগীর কিন্তু গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হতে পারে। এই ক্ষেত্রে ঘিয়ে পাকানো খাবার বা চর্বিযুক্ত খাবার, এই খাবার খাওয়ার পরে যদি রোগী দেখা যায় যে উদরাময় হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে, পেট ফাঁপছে, সেক্ষেত্রে এই ওষুধটি পালসেটিলা ওষুধটি খুব কার্যকরী একটা ঔষধ। তবে এই ওষুধটি রোগীকে প্রয়োগ করার আগে দেখে নিতে হবে, রোগী কিন্তু পালসেটিলা রোগী কিন্তু একটু লাজুক স্বভাবের হয়, শান্ত স্বভাবের হয়, রাগ তাপ মনে খুব কম, রোগীর পিপাসা কম থাকে, রোগীর জিভ শুকনো, কিন্তু তথাপি রোগী কিন্তু জল পিপাসা কম, রোগী জল পান করতে চায় না, খুব কম পান করে, স্বাভাবিকের তুলনায় জল কম পান করে, পিপাসা কম থাকে, যদিও তার জিভটা শুকনো শুকনো থাকে। রোগী গরম কাতর, গরম সহ্য করতে পারে না, খোলা বাতাসে থাকতে চায়, খোলা বাতাস পছন্দ হয়, খোলা বাতাসে তার সব আরাম লাগে। এই ধরনের রোগীর যদি ঘিয়ে পাকানো খাবার বা তেল মশলা যুক্ত খাবার বা চর্বিযুক্ত খাবার খেয়ে পাতলা পায়খানা হয়, গ্যাস অ্যাসিডিটি অম্বলের সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে পালসেটিলা ওষুধটি মন্ত্রের মতো কাজ করে। এই ওষুধটি আপনার 6 শক্তি বা 30 শক্তি বা 200 শক্তি আপনারা ব্যবহার করতে পারেন। এক কাপ জলে 1 থেকে 2 ফোঁটা ওষুধ মিশিয়ে নিন, ভালো করে নাড়িয়ে গুলে নিন। তারপরে সেই কাপ থেকে 1 চামচ করে নিয়ে প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করার পরে খালি পেটে আপনারা 1 চামচ করে গ্রহণ করুন এবং ওষুধ খেয়ে মোটামুটি 40-50 মিনিট বা 1 ঘন্টা কোনো খাবার খাবেন না। এই ওষুধটি এই নিয়মে আপনারা 15 থেকে 20 দিন গ্রহণ করুন। আপনাদের এই ধরনের সমস্যা যদি চর্বিযুক্ত খাবার খেয়ে সমস্যা হয়, পাতলা পায়খানা হয়, গ্যাস অ্যাসিডিটি হয়, ঘিয়ে পাকানো খাবার আপনাদের যদি হজম না হয়, সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে উপকৃত হবেন। শুধু মনে রাখতে হবে লক্ষণগুলো যেন থাকা চাই, তাহলেই পালসেটিলা ওষুধটি কাজ করবে। ধন্যবাদ, ভালো থাকুন।